চিংড়ি বাটা দিয়ে এঁচোড়।
আর এঁচোড় বসালাম, এঁচোড় সেদ্ধ করে নিলাম, একটাই সিটি দেব, আর দিয়ে এবার চিংড়ি মাছ দিয়ে বানাবো।
প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব এঁচোড়গুলো। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? চিংড়ি মাছ অল্পই আছে।
চিংড়ি মাছ তো দেখলেই তোমরা যে একটু কম আছে, তো আমি এটা আমাদের আগে কেনা ছিল চিংড়ি মাছটা, তাই ভাবলাম যে এঁচোড়ের মধ্যে চিংড়ি মাছ একটু অ্যাড করে দিই, তাহলে টেস্টটা অনেক ভালো হবে। কিন্তু এতগুলো লোকের এতটা এঁচোড়ের মধ্যে আমি কিভাবে চিংড়ি মাছটা অ্যাড করব, তাহলে তো কারো ভাগ্যে যাবে না। তো আইডিয়া করলাম যে এটার মধ্যে আমি চিংড়িটা একটু ভেজে নিয়ে বেটে রাখি, একদম লাস্টে চিংড়ি মাছ ইয়েটা তুলে নেব। কারণ আমার হাজব্যান্ড নিরামিষ খায়, তো আমি কি করব যে পেঁয়াজ রসুন খায় আমার হাজব্যান্ড, তো আমি এঁচোড়টা বানিয়ে তুলে রাখবো, তারপর লাস্টে আমি চিংড়ি মাছ যে ভেজে বেটে রাখবো সেটা আমি মিশিয়ে দেবো, তাহলে চিংড়ি মাছের টেস্টটা চলে আসবে আর খেতে খুব ভালো লাগবে। আইডিয়াটা কেমন লাগলো জানাবে কিন্তু।
চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে অল্প জল দিয়ে এটাকে একদম পেস্ট বানিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় রান্না করতে হলে প্রেশার কুকারে যদি সেদ্ধ করো, একটাই সেটি দিয়ে সাথে সাথে খুলে ফেলতে হবে। নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তারপর বেশি করে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ডুমো ডুমো করে দেখো কেটে নিয়েছি। আর এটা দুটো আলু ছিল, আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তেজপাতা, গরম মশলা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি।
পেঁয়াজটা যাতে একদম ভালো করে ভাজা হয়ে যায় সেটা খেয়াল করতে হবে।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে 3 টেবিল স্পুন দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে।
এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল স্পুন আদা রসুন বাটা। বড় চামচের 2 চামচ দিয়েছি আদা রসুন বাটা।
দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে।
পরিমাণ মতো নুন দিয়ে, আমি একটু অল্পই নুন দিই, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এবার গুঁড়ো মশলা দেব। হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে এবার আলু যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে পুরো ভালো করে লাল করে একদম কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম 2-3 চামচ টমেটো কেচাপ। কেচাপ দিলে না দারুণ টেস্ট হয়। বাড়িতে গেস্ট এলে টমেটো পেস্ট আমি দিই না, সেক্ষেত্রে আমি টমেটো কেচাপ দিই। আর মাঝে মাঝে অল্প অল্প যে সেদ্ধ করা জলটা, একটু এঁচো সেদ্ধর জলটা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলাটা এখানে বেটে দেবে, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে।
তেল মশলা দেখে বন্ধুরা হয়তো ভাবছো আমরা রেগুলার এরকম খাই না, রোজকার রান্না তো এরকম হয় না। অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে গেস্ট এলে এরকম রান্না একটু না করলেও হয় না। হালকা রান্না খেলে তো সবাই ভালো ভেবে খাবে না, তাই না? এবার ভালো করে মশলা দিয়ে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে আর মশলা থেকেও তেলটা বেরিয়ে আসে। এবার এঁচোড়টা ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিতে হবে, যে যেরকম ঝোল রাখতে চাও সেই হিসাবে। পরিমাণ মতো নুন দিয়ে দাও, আগে অল্প নুন দিয়েছি সেজন্য দেখে দেবে। আর এই দেখো এবার চিংড়ি মাছটা বেটে অল্প জল দিয়ে বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে পুরো এঁচোড়টার সঙ্গে মিশিয়ে ফেললাম।
চিংড়িটা মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি গরম মশলা ছাড়া কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদ একদমই আসবে না।
বাঙালি রান্নায় একটু লাস্টে চিনি না দিলে কিন্তু স্বাদটাই হবে না, তাই লাস্টে একটু 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এখানে কাটা এঁচোড় হাফ কিলো ছিল, মানে 500 গ্রামস ছিল, সেইভাবেই কিন্তু হিসাবে আমি রান্নাটা করেছি। চিংড়ি মাছ বাটা দিয়ে এঁচোড়ের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। সবাই ভালো থেকো। আজ এখানেই শেষ করলাম।